আজকে এই ভিডিওতে মাথা ঘোরার একটি দারুণ ট্যাবলেট দেখাবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো স্ক্রিনের সামনে আপনারা যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটির নাম হচ্ছে Stemetil MD এবং এই ট্যাবলেটটির কম্পোজিশন যেটি আছে সেটি হচ্ছে Ptochlorperazine Maleate mouth Dissolving tablet এবং Stemetil MD তে Ptochlorperazine five mg আছে এবং Stemetil MD MD কথার মানে হচ্ছে mouth Dissolving tablet. Mouth ডিসলভিংয়ের মানে হচ্ছে এই ট্যাবলেটটি মুখে দেওয়ার সাথে সাথে এই ট্যাবলেটটি গলে যাবে এবং এই ট্যাবলেটটি জল দিয়ে না খেলেও হবে। এবং এই ট্যাবলেটটি মাথা ঘোরার সাথে সাথে এই ট্যাবলেটটি বমি বমি ভাবটাকেও কমিয়ে দেয়। এবং এই ট্যাবলেটটির খাওয়ার নিয়ম হচ্ছে দিনে দুবার থেকে দিনে তিনবার এই ট্যাবলেটটি দেওয়া হয়। এবং আপনার যদি হঠাৎ মাথা ঘোরে তাহলে আপনারা এই ট্যাবলেটটি নিতে পারেন। এবং আপনারা এই ট্যাবলেটটি পনেরোটার স্ট্রিপে দেখতে পেয়ে যাবেন এবং এই ট্যাবলেটটি একশো সত্তর থেকে ষাট টাকার মধ্যে দেখতে পেয়ে যাবেন। এই ট্যাবলেটটির কিছু সাইড ইফেক্ট আছে, সেই সাইড ইফেক্টগুলো হচ্ছে এই ট্যাবলেটটি খাওয়ার পর একটু ঘুম ঘুম আসতে পারে এবং এই ট্যাবলেটটি খাওয়ার পর একটু পেটে লুজ মোশান হতে পারে। এবং এই ট্যাবলেটটি যেসব পেশেন্টগুলোকে দেওয়া যাবে না সেসব পেশেন্টগুলো হচ্ছে যাদের কিডনি এবং লিভারের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি দেওয়া যাবে না এবং প্রেগনেন্সি তাদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি দেওয়া যাবে না। এবং অ্যালকোহল খাওয়ার পর নেশা হয়ে যায়, তারপর মাথা ঘোরে, তখন এই Stemetil MD দেবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল, আজকে এখানেই শেষ করছি।